আজকে সকালবেলা আমি দোকানে এলাম দোকান খুলতে যাই খুলতে পারি না ভেতর থেকে দেখি একটা কাঠ ঠেসিয়ে লাগানো আছে যা করে খুললাম খোলার পর দেখি আমার উপরে অ্যাজবেস্টার ভাঙা চারিদিকে মাল ছড়ানো ছেটানো পড়ে আছে এসে দেখি তারপর এবার ঘটনা সেখানে মালগুলোকে আস্তে আস্তে সোজা করে নিজের ব্যবসা চালু করি কিন্তু ঘটনা হচ্ছে যে সাধারণত কাউকে জানানো হয়নি তো আগে বহুবার থানাকে আমি জানিয়েছিলাম আমার দোকানে অন্তত আছে পাঁচবার চুরি হয়েছে পরস্পর চুরি হয়েছে জানানোর পর থানা এসেছে এসে দেখা করেছে দেখা করে বলেছে যে এত মাল রেখেছে ব্যবসা করো তোমরা দোকানে শুতে পারো না কেন নিজে দোকানে নিজের দায়িত্ব দায়িত্ব নিতে নিজেরা নেবে নিজেদের এত মাল দায়িত্ব নিতে পারবে না এত যে মাল রেখেছ মালের কাগজপত্র আছে কিছু এই বলে চলে যায় তার কোনো ব্যবস্থা হয় না অথচ প্রত্যেকদিন আমি সকালবেলা দেখি দেশে দোকান খুলতে দেখি যে থানার গাড়ি দাঁড়িয়ে আছে অথচ আজকে সকালবেলা এসে আমি দেখি যে থানার কোনো গাড়ি নেই শুধু আজকেই দেখি যে থানার কোনো গাড়ি এখানেই তো পুলিশের পুলিশের ভ্যান এখানে তিনশো পঁয়ষট্টি দিন এখানে দিন রাত এখানে পুলিশের পাহারা দেওয়ার তো জায়গা রয়েছে জায়গা রয়েছে সবই কিছু ব্যবস্থা আছে কিন্তু আজকে আমি আজকে এতদিন আসছি প্রত্যেকদিন দেখি যে থানার গাড়িটা দাঁড়িয়ে আছে আজকে এসে দেখি থানার গাড়ি কেউ নেই ফাঁকা পরিষ্কার পরিচ্ছন্ন এখানে ক্যামেরা চলছে জানি না ক্যামেরায় কী হয় ক্যামেরায় কী হয় ক্যামেরা যদি থানাবাবুরা খুলে যদি দেখতে পারে যে কী হয়েছে আজকে এসেছিলো পুলিশ না এখনও পর্যন্ত এখনও পর্যন্ত আসেনি কো আমরা এই আমাদের তাপস বিলারপুরের তাপস শিবিক ও এসেছে ও এসেছে থানা খবর দিয়েছে থানাতে মনে হয় ওরা এসেছে এসে সব জানতে চাইলো হ্যাঁ আগে আমি পার্থবাবুকেও জানিয়েছি পার্থবাবু এসেছিল এসে ছবি সবার দেখে গেলো একজনের জ্যাক ট্যাপাটি জুতো ফেলে গেছে হ্যাঁ আমার কাছে কিছু কয়েন ফয়েন হ্যান্থ ইত্যাদি ইত্যাদি ছিল কিছু সাবান তেল হ্যাঁ ইত্যাদি এগুলো সব নিয়ে গেছে এই অবস্থা হয়ে আছে এর যদি ব্যবস্থা প্রশাসন যদি নেয় ভালো খুব ভালো না মিলে কিছু করার নেই কিছু করার নেই এখানে ঘটেছে থানা বালারা এসে বলে যে এসে তোমার নিজের দোকান নিজে সামলাও নিজে নিজে ঘরে থাকো নিজে নিজে রেখে ব্যবসা করো এই বলে চলে যায় এখনও পর্যন্ত মোল মাথায় জানি না খো বহু দোকানে চুরি হয়েছে আজকেই যেমন দুটো দোকানে চুরি হয়েছে আমার দোকানে হয়েছে আমার দাদার দোকানে চুরি হয়েছে কিন্তু কোনো ব্যবস্থা আজ পর্যন্ত পাইনি এখানে কোনো সুরাহা হয়নি অত থানা বালা এখানে তিনশো পঁয়ষট্টি দিন দিন বা রাত্র থাকে কিন্তু কোনো সুরাহা হয়নি কিচ্ছু হয়নি এইটা কোন জায়গা এটা নদীপুর মোড় মাথা নদীপুর সাঁকো সকালবেলা এসে দোকান খুলে দেখছি যে ঘরে তখন এদিকে তাকিয়ে দেখছি যে এ মাল নেই সে মাল নেই মানে মুদিখানার যে মালগুলো থাকা মুদিটা সেটা কি এখানে নেই পড়ে নেই ছড়িয়ে ভরিয়ে কিছু হ্যাঁ সিগারেট ক্যাশ বাসকে কিছু রেচকি পয়সা থাকে সেগুলো কত টাকার মতো ছিল অনুমানিক তবুও তিন চারশো টাকা হবে আর কি ওই যে আর এমনি জিনিসপত্র নিয়ে মোটামুটি কত টাকার হতে পারে তা আমার গেছে এখান থেকে দশ বারো হাজার টাকার এই নিয়ে কতবার হলো এটা আমার বয়স আমার বয়স অনুযায়ী প্রায় বছরে একবার করা তার মানে তো চোরের একটা উপদ্রব রয়েছে না রয়েছে কারণ আমরা প্রতি বছরই আমরা গার্ড দিই কিন্তু দেখছি এখন শান্ত হয়ে গেছে এখন আর একটু নিশ্চিন্তে রইলা ঠিক সেই টাইমটাই ওরা সুযোগটা নিয়ে নেয় একদম পাশেই তো এখানে পুলিশের ইয়ে রয়েছে পুলিশ তো পাশাপাশি থাকে কিন্তু তেমন কোনো রেসপন্স পাচ্ছি না যে পুলিশের সহযোগিতা তেমন একটা পেলাম আমি আমার বয়স তো প্রায় পঞ্চাশের আশপাশ হয়ে গেল যে পুলিশ হ্যাঁ একজনকে ধরে এনে দেখালো যে এই যে আমরা ধরেছি জানানো হয়েছে আজকে জানিয়েছেন আজও এসেছিল ঘুরে গেল হ্যাঁ তারা এসে ক্যামেরা করে নিয়ে গেল বললো স্যার আসছে দেখে যাবে ব্যবস্থা নিতে পারে আমি অন্তত চাইছি যে একজনকে দেখাক যে এই ছেলেটা এসে এখানে বারবার তোকে উৎপাত করছি আপনার কাউকে সন্দেহ হয় কিছু সন্দেহ আমি নাম তো করা যাবে না বা বলাও যাবে না